কি মজা, আজকে আমরা সারাদিন টিভি দেখবো, আজকে ছুটি। দেখ দেখ ওই ডাইনিটা কি বানাচ্ছে।
হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি একটা জাদুই ঘোল। হ্যাঁ হ্যাঁ, যেটা খেয়ে আমি হয়ে যাব একজন সুন্দরী যুবতী। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি খাবো। তৈরি হয়ে গিয়েছে। দেখো দেখো, আমি একজন সুন্দরী যুবতী হয়ে গিয়েছি। এবার আমাকে কেউ চিনতে পারবে না।
এই ডাইনি বুড়িটা কি করছে রে? আমি তো কিছু বুঝতেই পারছি না। এই ডাইনি বুড়িটা তো অনেক সুন্দরী হয়ে গেল। আমিও সুন্দরী হতে চাই। আমি সুন্দরী হতে চাই না, আমি হ্যান্ডসাম হতে চাই। না, তোকেও সুন্দরী হলেই বেশি সুন্দর লাগবে। আরে আমি সুন্দরী হব না, আমি হ্যান্ডসামই হব। চল চল আমরা তাহলে ওই ঘোলটা বানানো শুরু করি। চল। প্রথমে তুই জানিস তো কি কি দরকার জাদুই ঘোলটা বানানোর জন্য? যা যা দরকার সেগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি। চল চল তো আগে। ঠিক আছে ঠিক আছে, চল। এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছে, চলো ঢালতে শুরু করি। প্রথমে এইটা দিতে হবে, তারপরে এইটা দিতে হবে, তারপরে এইটা সুগন্ধির জন্য দিতে হবে, তারপরে এইটা দিতে হবে, তারপরে এইটা, আর সব শেষে এইটা। ব্যাস, তৈরি হয়ে গেল জাদুই ঘোল। ইয়ে, আমাদের জাদুই ঘোল তৈরি হয়ে গেল। ইয়ে, কি মজা! এবার আমরা সুন্দর এবং হ্যান্ডসাম হয়ে যাব। আরে তোমরা কি করছো? মা, আমরা জাদুই ঘোল বানাচ্ছি। জাদুই ঘোল কি জিনিস? তুমি কোথা থেকে বানানো শিখলে জাদুই ঘোলের ব্যাপারে? মা, ও ডাইনিটা বানাচ্ছিল জাদুই ঘোল, আমরা দেখে দেখে শিখে নিয়েছি টিভিতে। টিভি থেকে? হুম। জানো মা, ডাইনিটা ওই জাদুই ঘোলটাকে সুন্দরী হয়ে গেছে। তুমিও খাও, তুমিও খুবই সুন্দরী হয়ে যাবে মা, প্লিজ খাও। যখন বলছো তখন দেখাই যায় এটা কি জিনিস। তোমরা এটা কি জিনিস দিয়ে বানিয়েছো আমার সন্দেহ হচ্ছে। এটা আমি খাবো, খেলে কিছু হবে না তো? এটার কি বাজে গন্ধ, ছি।
মা, তুমি না খেলে আমরা কষ্ট পাবো, এটা আমরা অনেক কষ্ট করে বানিয়েছি। মা, প্লিজ খাও না। ঠিক আছে ঠিক আছে, খাচ্ছি, যখন তোমরা এত করে বলছো। ইয়ে মা খাবে, ইয়ে মা খাবে। মা বাচ্চা কি করে হয়ে গেল? এটা কি করে সম্ভব হলো? মা তো সুন্দরী হতো।
বাচ্চার কান্নার গলা কোত্থেকে আসছে? কোথা থেকে আসলে বাচ্চাটা? তোমরা কি করে নিয়ে আসলে? এ বাচ্চাটা কে?
অ্যাট লাস্ট আমার হাজবেন্ড চলে এসেছে। আমাকে বাঁচাও, আমার এখানে ভালো লাগছে না। আমার বাচ্চারা আমাকে কি করে দিয়েছে দেখো। এটা তো মা, আমরা একটা জাদুর ঘোল দিয়েছিলাম, ওইটা খেয়ে মা এরকম হয়ে গিয়েছে।
এইটা মিলা হতেই পারে না কখনো।
আরে তুমি কেন বুঝতে পারছো না, এটা মা, এটা মা। আমি ভাবলাম কোথায় আমার হাজবেন্ড আমাকে বাঁচাবে, এখানে আমাকে আমার হাজবেন্ড চিনতেই পারছে না।
আমি কি করব? বাঁচাও কেউ।
মাকে তো বাবা চিনতেই পারছে না। আমার তো এমনিতেই কিছু মাথায় ঢুকে না, এবার আমি বুঝতেই তো পারছি না কি হচ্ছে এখানে।
আরে এখানে কি হচ্ছে? বাচ্চা কোত্থেকে আসলো? আর তোমরা এখানে মেঝেতে কেন বসে আছো? তোমার এখন তো শীতকাল, তোমার ঠান্ডা লেগে যাবে তো।
নানিমা দেখো না, এই বাচ্চাটা হলো মা। মাকে আমরা একটা জাদুই ঘোল খাইয়ে দিয়েছিলাম সুন্দর হওয়ার জন্য, কিন্তু মা ছোট বাচ্চা হয়ে গিয়েছে। আরে সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাবা আমাকে চিনতেই পারছে না। দেখো না নানিমা, বলো না কিছু, এটাই মা।
কই দেখি। আরে এটা তো আমাদের মিলাই। তার মানে বাচ্চারা সত্যি কথাই বলছিল, এটা মিলা। তাহলে আমার অফিসের রান্না কে করে দেবে? আমার কাপড় কে গুছিয়ে দেবে? বাচ্চাদেরকে এবার কে সামলাবে? আমি এগুলো কি করে করবেও একা? আবার রান্নাও বা কে করবে?
তোমার কোনো চিন্তা করার দরকার নাই, তুমি আমাদের সঙ্গে বাচ্চাদেরকে নিয়ে চলো, তোমার অফিসের রান্না আমরাই করে দেব।
আরে এই বাচ্চাটা কে? এই বাচ্চাটা কোথা থেকে নিয়ে এসেছো? এটা মিলা।
জানো নানুজি, মাকে আমরা একটা জাদুই ঘোল খাইয়ে দিয়েছি টিভি থেকে দেখে। একটা ডাইনি বুড়ি একটা জাদুই ঘোল বানালো, ওই ঘোলটা খেয়ে ওই ডাইনি বুড়িটা সুন্দরী হয়ে গেল। আমরা ওই ঘোলটা বানানোর চেষ্টা করলাম, দিয়ে কি জানি কি বানালাম, ওইটা মাকে খেতে দিলাম, কিন্তু মা সুন্দর হওয়া বাদ দিয়ে ছোট বাচ্চা হয়ে গেল।
জাদুই ঘোল, সে আবার কি জিনিস? তোমরা টিভি দেখে বানিয়েও ফেললে, এ আবার কোনোদিনও হয় নাকি জাদুই ঘোল? এ আবার কিরম করে কাজ করলো, কই দেখি। তাই তো, এ তো আমাদের মিলাই, ছোট্ট মিলা, কি সুইট ছিল দেখতে। আমাদের মিলা কত ছোট ছিল আর কত সুন্দর ছিল।
এখনো কয়টুকুই হয়ে গেল আমার সোনা মিলা।
এখনো আমাকে দাও ছোট্ট মিলাকে, হা হা হা।
চলো এবার আমরা সবাই, আমার খিদে পেয়েছে। ঠিক আছে ঠিক আছে, কাদার কোনো ব্যাপার নাই, তোমাকে আমি খাবার দিচ্ছি, বুঝলে? ঠিক আছে পাপা। এই মা, আমার বাচ্চারা আমার সঙ্গে খেলছে। ও হ্যাঁ হ্যাঁ মা, তোমার সঙ্গে খেলছে। আমার বাচ্চারা আমার সঙ্গে খেলছে, কত মজার এটা। আমার বাচ্চারা আমার সঙ্গে খেলছে। এটা মা কি করলো এটা? চি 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 চি, মা এটা কি করছে? এই মা কি করলো এটা? এই মা কি সত্যি পটি করে দিয়েছে? হ্যাঁ মা সত্যি পটি করে দিয়েছে। মা পটি করে দিয়েছে। ছি কি গন্ধ, পালাই পালাই। এই তোমরা চুপ করো, আমি পটি করিনি। মা পটি করেছে। এই তোমরা চুপ করো তো, আমি পটি করিনি। না তুমি পটি করেছো।
এত হাসছো কেন তোমরা? কি হয়েছে, এত হাসছো কেন বলো?
মা তো পটি করে দিয়েছে।
হ্যাঁ, তোমার মা পটি করে দিয়েছে।
ডাইপার কি করে চেঞ্জ করে? হাই হাই, এখন কি আমাকে ডাইপার চেঞ্জ করতে হবে? ডাইপার আমি কোনোদিনও কোনো ছোটো বাচ্চার ডাইপার চেঞ্জ করিনি। এটা কী করে করে? এভাবে মনে হয়। তাও আবার শেষ পর্যন্ত আমার বইয়ের ডাইপার চেঞ্জ করতে হলো আমাকে। ও মিলা, তুমি কাঁদছো কেন? তোমার জন্য কি বাচ্চাদের খাবারগুলো নিয়ে আসবো? আমি আবার কাকে জিজ্ঞেস করছি, খিদে পেয়েছে নাকি? দেখি ওর বাবা মাকে দিয়ে আসি, ওরাই ভালো বুঝবে।
দুধটা তাড়াতাড়ি তৈরি করো। হা হা, করছি তো, দেখি কেমন হলো। ওরে বাবা রে, পুড়ে গেল রে। এবার দেখি, হা হা হা, নর্মাল টেম্পারেচার, নর্মাল নিয়ে যাই। মিলা আবার বেশি গরম খেতে পারে না। দাও তো দুধটা, এত দেরি করে বাচ্চাটা কাঁদছে, ঘুমিয়ে যাবে না। খাও তো বাবু।
পেট তো ভরছেই না, কত দুধ খাবে? আগের থেকে একটু বেশি দুধ খাচ্ছে, আসলে বড় বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, নাও রাখো। দেখি ঘুম পাড়িয়ে দিই বাচ্চাটাকে, ঘুমিয়ে যাও। আর পারছি না, চশমাটা খুলে রাখি। আমিও শুয়ে পড়ি। হ্যাঁ, আমি আবার জেগে থাকবো নাকি? আমিও ঘুমোবো। কি ঘুম পাচ্ছে। বাবারে, ভয় পেয়ে গেছিলাম। বুড়ো বয়সে এখন রাত জাগতে হবে, কি কপাল আমার। কি হয়েছে মিলা? এই তো আমি, ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও। ঘুমোচ্ছে দেখো কেমন করে, মেয়েটা কাঁদছে, জাগানোর নাম নেই। সব কাজ আমাকে করতে হবে, আগেও এখনো। উনি সারা জীবন শুধু ঘুমিয়েই গেলেন। আমারও ঘুম আসছে। এই তো মিলা একটু শান্ত হয়েছে। ঘুমিয়ে যাও মা, ঘুমিয়ে যাও। এই তো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। শুয়ে দিলাম, যাই ধপাস করে আমিও শুয়ে যাই। ইয়ে ইয়ে, আমি ভালো হয়ে গিয়েছি। ইয়ে ইয়ে, মা দেখো, বাবা দেখো, আমি ভালো হয়ে গিয়েছি, আমি বড় হয়ে গিয়েছি, দেখো দেখো। এত হইচই কিসের, এত শোরগোল কিসের? হা হা হা, মিলা তুমি আগের মতো হয়ে গেছো আবার, দেখে খুব খুশি হচ্ছি। হ্যাঁ মিলা, তুই ছোটবেলায় যেমন দুষ্টু ছিলিস, কালকেও সেরকমই দুষ্টুমি করেছিস তুই। হ্যাঁ, রাত জেগেছিলাম আমরা। হ্যাঁ তুমি জেগেছিলে, আমি একা জেগেছিলাম। সব থেকে ভালো কথা, মিলা ভালো হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে। হ্যাঁ মা, আমরা আর জাদুই ঘোল বানাবো না।